মিয়ানমারের রাখাইন রাজ্য আরাকান আর্মি ও সশস্ত্র বাহিনীর মধ্যে সংঘর্ষের জেরে টেকনাফ শাহপরীর দ্বীপ জেটি ঘাটে এসেছেন গুলিবিদ্ধ রোহিঙ্গা নারীসহ পাঁচজন। শনিবার বিকেল 4টার দিকে মিয়ানমারের একটি ছোট্ট মাছ ধরার ডিঙ্গি নৌকায় করে নাফ নদী পার হয়ে টেকনাফের শাহপরীর দ্বীপ জেটিঘাটে এসে অবস্থান করেন। এতে নৌকার মাঝিমাল্লাও ছিল। এ বিষয়ে টেকনাফ শাহপরীর দ্বীপ 9 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুস সালাম বলেন, বিকেলে একটি ডিঙ্গি নৌকায় মিয়ানমার থেকে পাঁচ রোহিঙ্গা এসে জেটিঘাটে পৌঁছে। খবর পেয়ে বিজিবি ঘটনাস্থলে যায়। শুনেছি মিয়ানমারের রাখাইন রাজ্য আরাকান আর্মি ও সশস্ত্র বাহিনী যুদ্ধের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে তারা এখানে চিকিৎসা নিতে আসেন। তবে এ বিষয়ে টেকনাফ বর্ডার গার্ড বিজিবির পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। জেটিঘাটের ঝুপড়ি দোকানদার মোহাম্মদ সেলিম জানান, মিয়ানমারের একটি ডিঙ্গি নৌকা শাহপরীর দ্বীপ জেটিঘাটে এসে পৌঁছায়। এদের মধ্যে একজন গুলিবিদ্ধ নারীসহ পাঁচজন রোহিঙ্গা ছিল। এর মধ্যে রোহিঙ্গা নারীর শরীরে স্যালাইন টাঙ্গানো অবস্থায় দেখা যায়। জেটিঘাটে বড়শি মাছ শিকারী একজন বলেছেন, বিকেল 5টার দিকে টেকনাফ শাহপরীর দ্বীপ সীমান্তের ওপারে একটি ছোট্ট নৌকা নিয়ে এক গুলিবিদ্ধ নারী চিকিৎসার জন্য বাংলাদেশের এপারে আসেন। সেখানে গুলিবিদ্ধ নারীসহ পাঁচজন রোহিঙ্গা ছিল।